ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছে যে আপনারা দুই ব্যক্তির ভিতরে ঝগড়া লাগাতে পারবেন বা বিচ্ছেদ লাগাতে পারবেন। যে কোনো ব্যক্তিকে ঝগড়া লাগাতে হলে আপনার নিতে হবে যে আগে দেখতে হবে যে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাকালে কোনো লোক মারা গেছে কিনা, যে সনাতন ধর্মের কোনো লোক মারা গেছে কিনা, সেরকম একটা শ্মশানে যাবেন। শ্মশানে যেয়ে যে এরকম একটা লোক নিয়ে ইয়া নিয়ে করে আর কি, যে একটা কাগজি লেবু নেবেন, যে লেবুটা ছোটো আর কি, সে এরকম একটা কাগজই নেবেন। কাগজে নেওয়া হয়ে গেলে আপনারা যে তার উপরে কাগজের উপরে লিখতে হবে যে যার যার উপরে যে আপনারা বিচ্ছেদ করবেন বা ঝগড়া লাগাতে চান তাদের নামগুলো লিখতে হবে, পদবী উদ্যম। আপনারা লিখে পদবী উদ্যম নিয়ে নামটি লিখে আপনারা করতে হবে যে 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 ইয়া করে যে যে ফোড়া দেয় যে টাইমে, সেই টাইমে আপনারা মানে কাগজি লেবুটা নেওয়ানো হয়ে গেলে আপনারা নামটি লিখবেন। লিখে যে ব্যক্তিকে পড়া দিবে সে ব্যক্তির শ্মশানে আগুনের ভিতরে ফেলিয়ে দিন। আপনার মনস্তব্য মানে ইয়ে করে আর কি, যে অমুক অমুকের ভিতরে বিচ্ছেদ হোক। যদি আপনি সঠিকভাবে যদি কাজটি করতে পারেন অবশ্যই ফলাফল হবে। যে কোনো একদিনে কাজটি করলে চলবে আর আপনারা আগুনের ভিতরে দিয়ে দেবেন। আগুনের ভিতরে দেওয়া হয়ে গেলে আপনারা মনে মনে ভাববেন, মানে দেওয়ানোর আগে ভাববেন যে যে অমুক অমুক যেমন বশীকরণ হয়, ইয়া বিচ্ছেদ হয় আর কি, বশীকরণ না বিচ্ছেদ হয়, এরকম এরকম মনের আকাঙ্ক্ষা নিয়ে আপনি কাজটি করবেন, যে অবশ্যই দেখবেন আপনার ফলাফল হবেই হবে, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি একবার করেই দেখুন না যে কীরকম ফলাফল হয়। এসব ইয়ারই মানে বিচ্ছেদ কাজটি যে অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য করা হয় বেশিরভাগ। আপনি যাকে ইচ্ছা তাকে করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরান হয়ে থাকে ধন্যবাদ। বন্ধুরা, কমেন্টে আপনার মতামত জানাবেন আর কি।